আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী হযরত সাদ সালামী, এই সাদ সালামী এতটা মহব্বত আল্লাহ রাসূলকে করত, এতটা ভালোবাসত। একদিন রাস্তার পাশে বসে অজস্র কান্নাকাটি করতেছে, বুঝছেন, অজস্র কান্নাকাটি করতেছে। এমন কান্নাকাটি, আল্লাহ রাসূল সেই পথ দিয়ে যাচ্ছেন, বলতেছে, এই সাদ সালামি, তুমি এত কান্নাকাটি কেন করো? তো বলতেছে, রাসূলুল্লাহ, এ হাবিবাল্লাহ, আমি এই জন্য কান্নাকাটি করি, আমি আপনার মুখে শুনেছি বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া সুন্নাত। কি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছেন বিবাহ সম্পন্ন করা, বিবাহ করা সুন্নাত। আমি প্রায় 2-3 মাস ধরে আমি এই জায়গায় ও জায়গায় শুধু পাত্র দেখি, সবাই আমার not allow, not allow, আমাকে কেউ মেয়ে দেয় না, কারণ আমি খাটো দেখতে। ইয়া রাসূলুল্লাহ, শুধু খাটো তাই না, সেই সাদ সালামি ছিল কালো খাটো বেটে, এবং দাঁতগুলো এলোমেলো, অতটা সুন্দর দেখা যায় না, অতটা সুন্দর লাগে না। যদি আমার সাপোজ আমার বোন বিবাহ দিতে চাই, আমার বোনকে যদি আমি বিবাহ দিতে চাই, তখন কি দেখবো বলেন? দেখবো যে ছেলেটা সুন্দর আছে কিনা। স্বাভাবিক, আমাদের সমাজে যেটা প্রচারণা আছে, স্বাভাবিক মানুষ যেটা দেখে যে ছেলেটা স্মার্ট আছে কিনা, বা ছেলেটা শিক্ষা দিকে কতটুকু আছে, তার বাড়ি গাড়ি কতটুকু আছে, তার সয় সম্পত্তি কতটুকু আছে, তার চরিত্রহীন নাকি আবার ভালো কিনা, মদ গাঁজা খায় কিনা, তার বাবা মা ভালো কিনা, ইত্যাদি সব আমরা বিচার বিশ্লেষণ করে তারপরে বিবাহ দেই, ঠিক কিনা বলেন? কিন্তু যখনই দেখতে যাই যে সাদ সালামি প্রস্তাব নিয়ে আসছে, হ্যাঁ, যখন প্রস্তাব নিয়ে আসছে তখনই দেখে যে এত গাড়ি বাড়ি নাই, চেহারা পর্যন্ত ভালো না, এজন্য not allow. মেয়ে দেখার সাথে সাথে বলো not allow, কাজ হবে না, বিবাহ দেয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার মুখে শুনেছি বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া নবীর সুন্নাত, আর আমার ভয় হচ্ছে কালকে আমাদের ময়দানে না জানি এই সুন্নাতের জন্য আমি জাহান্নামে যাই কিনা। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য খুব ভয় করে রাসূলুল্লাহ, এই জন্য আমি কান্নাকাটি করি। আল্লাহ রাসূল বলল, ঠিক আছে, ও সাদ সালামি, তোমার কি কোনো পছন্দ আসেনি? কোনো পছন্দ আসেনি? সুযোগ তো বারবার আসে না। সাদ সালামি মনে মনে ভাবল, হায়, সুযোগ তো বারবার আসে না, আল্লাহ রাসূল বলে ফেলেছে, আমি এখন বলতে সমস্যা কি, ঠিক কিনা বলে? ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূল জিজ্ঞেস করছে, তোমার কি কোনো পছন্দ আছে? সুযোগ তো বারবার আসে।
আল্লাহ রাসূল জিজ্ঞাসা করার পরে সাদ সালামী বলল, রাসূলুল্লাহ, পছন্দ আছে বলতে কি, আমি যতটুকু শুনেছি এই মদিনার জমিনে, মদিনা নগরীতে অমুক জায়গায় আমির ইবনে ওয়াহাব, আমির ইবনে ওয়াহাব, এই আমির ইবনে ওয়াহাবের সুন্দরী একটা মেয়ে আছে, শিল্পপতি, টাকা পয়সা ভালো। আমির ইবনে ওয়াহাব ধনাঢ্য ব্যক্তির ভিতরে একজন। ইয়া রাসূলুল্লাহ, তার নাকি একটা সুন্দরী রূপবতী গুণবতী একটা মেয়ে আছে, যাকে মক্কা মদিনা নগরীর সকলে তার নাম দিয়েছে হুরে মদিনা। হুরে মদিনা মানে মক্কা নগর সবচেয়ে সুন্দর সুন্দর যে মেয়েটা, তাকে মানুষ নাম দিয়েছে তুমি তো অনেক সুন্দর, তুমি তো হুরে মদিনা, সবচেয়ে মদিনা নগর সবচেয়ে সুন্দর মেয়ে তুমি। সুবহানাল্লাহ বলেন। ইয়া রাসূলুল্লাহ, আমির ইবনে ওয়াহাবের একটা সুন্দর মেয়ে আছে, তাকে পছন্দ হয়। যদি বলে আল্লাহ বলে হ্যাঁ, কারণ মানুষ যদি চায় ছোট চাইবে কেন? আল্লাহ রাসূলের কাছে চাইলে তো বড় চাওয়া ঠিক, ঠিক কি না? আল্লাহ রাসূল দিবে বা আল্লাহ রাসূল বলেছে, এখানে তো আমার বাধা নাই। যেখানে বিশ্বনবী আকা মাওলা তাজদারি মাদিনা আমাকে বলেছে, আমি বলেছি, ঠিক কি না? দেখুন কোনো সমস্যা আছে বলছে হ্যাঁ। এই জন্য আমার বলা হয়েছে যে চাইলে তো বড়টা চাও ভালো, চাইলে ছোটো চাবো কেন? তারপরে তোমার একে পছন্দ হয়? হ্যাঁ রাসূলুল্লাহ, শুনেছি অনেক সুন্দর, যেহেতু আপনি বলেছেন সেজন্য আমি বলেছি। গভীর মনোযোগ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকে বলে চিঠি দিয়েছে, আবার অনেকে বলে মুহাদ্দিস সেকরাম বলে যে আল্লাহ রাসূল একটা চিঠি লিখেছে, আবার অনেকে বলে যে না, আমির ইবনে ওয়াহাবকে তুমি যে বলবা এখনই যেই বলবা যে আল্লাহ রাসূল আমারে পাঠাইছে আপনার মেয়ে জামাতা হিসাবে। অনেকে বলে চিঠি দিয়েছে, অনেকে বলে যে তুমি এখন যাবা, যে বলবা যে আল্লাহ রাসূল আমাকে পাঠিয়েছে আপনার মেয়ের জামাই হিসাবে। সুবহানাল্লাহ বলেন। এই সাদ সালামে চলে গেল, আল্লাহ রাসূলের অর্ডার পাইয়া চলে গেল। সাদ সালামে আমির ইবনে ওয়াহাব, এই আমির ইবনে ওয়াহাবের বাসায় চলে গেল। বাসায় চলে যাবার পরে আল্লাহ রাসূল যেহেতু আমার সাথে হাতে সমস্যা আছে কোনো, ভয় আছে কোনো, সামান্য আমার পিছনে যদি একজন এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার থাকে, যদি বলে হুজুর আপনি যান, আমি কোনো সমস্যা না, আমি দেখতেছি আপনার পিছনে আমি আছি, আমার ঠেলা সামলাই গেরা, ঠিক কিনা বলেন? আমার পিছনে যদি একটু মেম্বার থাকে, চেয়ারম্যান থাকে, বলে হুজুর আপনি যান, আমি আপনার পিছনে আছি, তা আমার ঠেলা সামলাই গেরা, ঠিক কিনা বলেন?
আমার ঠেলা, আমার পাওয়ার কে দেখে? কারণ আমার পিছিয়ে আছে কেটা? চেয়ারম্যান আছে। আমার অন্যরকম তখন ফোর্স পাওয়ার থাকবে। সালামি আল্লাহ রাসূল আমার পিছিয়ে আছে, সাহস নিয়ে, বুক ভরা ভালোবাসা, শক্তি, সাহস নিয়ে আমির ইবনে ওয়াহাবের বাসায় চলে গেল। এই আমির ইবনে ওয়াহাবের বাসায় যাওয়ার পরে যাইয়ে পুরো মাথায় রয়েছে, এই বাড়ি কেউ আছে, বাড়ি কেউ আছে, পুরো মাথায় রয়েছে। গভীর মনোযোগ। আমির ইবনে ওয়াহাব যখন বাসা থেকে বের হইল, দেখো যে সাদ সালাম এসেছে। বলে যে কি ব্যাপার, কি হয়েছে? বলেছে আল্লাহ রাসূল আমারে পাঠাইছে আপনার মেয়ের জামাই জন্য, আমি মেয়ে আপনার জামাই, আপনার মেয়ের জামাই আমি। আমির ইবনে ওয়াহাবের মাথাটা গরম হয়ে গেল, কপালে চামড়া ভাঁজ হয়ে গেল, চোখটা লাল হয়ে গেল, মেজাজটা গরম হয়ে গেল। আয় হায়, আমার মদিনার সবচাইতে, মদিনার নগরে সবচাইতে সুন্দর মেয়েটা আমার হোরে মদিনা নাম দিয়েছে। এরকম ভোতা দেখতে শুনতে তো ভালো না, খাটো বেটে কালো, দাঁতগুলো এলোমেলো, সুন্দর দেখা যায় না, ও নাকি আমার মেয়ের জামাই হবে। মেজাজটা গরম হয়ে গেল। বলে আমার আল্লাহ রাসূল পাঠাইছে। আরো মেজাজটা গরম হয়ে গেল, না দরকার নাই, তুমি তোমার কামে যাও। আমার এত সুন্দর সুদর্শন, দেখতে শুনতে রূপবতী গুণবতী কত সুন্দর একটা মেয়ে, আর তোমার নানা কালা পোলার দিব না, তোমার মতো কালা ছেলের আমি দিব না, চলে যাও চলে যাও। এই কথা শুনে এই সাদ সালামি মনটা খারাপ করে যখন চলে যাচ্ছিলেন, মেয়েটা আন্তরালে আড়ালে বসে সব শুনেছে। এটা মেয়েদের একটা অভ্যাস, খাসলাত, ঠিক কিনা বলেন? যখন বাসায় কোনো কথা হয়, বিবাহ শাদীর কথা হয় যখন, তখন মেয়েদের দেখবেন যে এরা ওত পাতে কান পেতে শোনে, ঠিক কিনা? সামনে যদিও আসে না, কিন্তু অন্তরালে গোপনে কান লাগায় চুপচাপ শোনে যে কি হইতেছে, কি বলতেছে, ঠিক কিনা বলেন? আমি তো অতটা বুঝি না, আসলে কি বাস্তব না, বাস্তব কি না? এগুলো আমাদের মেয়েদের মা বোনদের একটা অভ্যাস, যে অন্যর কথা চুপচাপ করে কান পেতে শোনা, এটা অভ্যাস, ঠিক কিনা বলেন? তো সাদ সালামিকে যখন আমির ইবনে ওয়াহাব বলা হলো যে তোমাকে মেয়ে দেবো না, তুমি তোমার কামে যাও, আমি এত সুন্দর একটা মেয়ে তোমার দিব, দরকার নাই, চলে যাও। গভীর মনোযোগ। সাদ সালামে চলে গেল, মনটা খারাপ করে চলে গেল। এদিকে হুরে মদিনা, এই হুরে মদিনা, এই হুরে মদিনা বলতেছে, বাবা ও বাবা, কে আইছিল? বলে কেউ আসে নাই, তুই তোর কামে থাক, তুই তোর কাজ কর। বলে বাবা বলো না কে আসছিল? কেউ আসে নাই। বলছে বাবা আমি সব শুনেছি, যে ব্যক্তি আমার বিবাহ বন্ধনে আবদ্ধ করার জন্য যে লোকটাকে পাঠিয়েছে সেই লোকটা কালো হোক, খাটো হোক, দেখতে শুনতে তো ভালো না হোক, সমস্যা নাই, আল্লাহ রাসূল বিশ্বনবী আমার জন্য জামাই পাঠাইছে, স্বামী পাঠাইছে, বর পাঠাইছে, আমি তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে রাজি। জোরে বলেন সুবহান। আল্লাহ রাসূল পাঠাইছে, কালো হোক, খাটো হোক, বেটে হোক, সুদর্শন না হোক, আমি তাকে বিয়ে করব। সুবহানাল্লাহ বলেন। আব্বা আপনি কি জানেন কে প্রস্তাব পাঠাইছে? বিশ্বনবী আকা মাওলা তাজদারে মদিনা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে আমি আমার জানে চাইতে ভালোবাসি বাবা, সে আপনার কাছে প্রস্তাব পাঠাইছে আমার জন্য বিবাহের জন্য। আব্বা আপনি তাড়াতাড়ি যান, আমিরে সালামিকে জানাই দেন আমি রাজি হয়ে গেছি বিবাহের জন্য। যেটা বলেন সুবহান। তো আমির ইবনে ওয়াহাব জানিয়ে দেওয়া হলো যে ঠিক আছে, আমার মেয়ে রাজি আছে। তো সাদ সালামি চলে গেল আল্লাহ রসুলের কাছে, রসুল্লাহ রাজি হয়েছে। যে বাবা অনেক বড় ঘটনা, আমি শর্টকাটে বলি, সময় নাই। তো বিবাহ বন্ধনে আবদ্ধ করার জন্য তো মোহরানা দরকার, ঠিক কি না? তো সাদ সালামের কাছে তো মোহরানা নাই, আছে? মোহরানা নাই। তো আল্লাহ রাসূল পাঠিয়ে দিয়েছেন, যাও আলীর কাছে যাও। কার কাছে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তুমি যাও, তিনি তোমাকে বিবেচনা করে তোমাকে কিছু উপহার দান করবেন। তো আলী রাদিয়াল্লাহু তাআলা সব বিবেচনা করে মোহরানা কত টাকা, 100 টাকা, 100 দিরহাম, বাকিটা পয়নামা কেনার জন্য। পয়নামা বুঝেন তো? হ্যাঁ হ্যাঁ, পয়নামা, ঠিক না? বিবাহে পয়নামা বলে। তো এই পয়নামা কেনার জন্য আর 100 টাকা মিলে 200 টাকা দিয়েছে। যাও ওমরের কাছে চলে যাও, তিনিও বিবেচনা করে আরও 200 টাকা দেওয়া হলো। কত টাকা হলো? কত? 400 টাকা হলো। গভীর মনোযোগ। সাদ সালামি চলে গেল, এই 400 দিরহাম নিয়ে মক্কা নগরীর মদিনা নগরীতে বাজারে চলে গেল। বাজারে যাবার পরে যখনই পয়নামা কিনবে, সুন্দর জামা কাপড় কিনবে, নতুন পুত্র নতুন বউ ঘরে রাইখা, নতুন বউ পায়নামা কেনার জন্য আসছে, কি খুশি আমোদ ফুর্তি মজা লাগতেছে। যখনই কেনাকাটা করবে, বাজারে দক্ষিণ দিক থেকে একজন লোক এসে বলছে, মক্কা মদিনা নগরীর লোকেরা, এই মদিনা নগরীর লোকেরা, বাজারের লোকেরা, অমুক জায়গায় যুদ্ধের বাদামা বুদ্ধের ঢাল এসেছে, যুদ্ধের দামামা বেজে উঠেছে, তোমরা কে কে যুদ্ধে যাওয়া, আল্লাহ রাসূল যুদ্ধে যাচ্ছে, তোমরা তাড়াতাড়ি যাও। অমুক জায়গায় যুদ্ধের দামামা বেজে উঠেছে, আল্লাহ রাসূল যুদ্ধে যাচ্ছে, তোমরা কে কে যাবা, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। এবার চিল্লাচ্ছে, মানে এই পাশে সালামে কেনাকাটা করতেছে, অপর প্রান্ত থেকে চিল্লে চিল্লে বলতেছে আল্লাহ রাসূল যুদ্ধে যাচ্ছে, তোমরা কে কে যুদ্ধে যাবা, তাড়াতাড়ি চলো। সাদ সালামি মনে মনে ভাবলো, আল্লাহ রাসূলকে আমি জানের চাইতে বেশি ভালোবাসি, আল্লাহ রাসূলকে আমি আমার কলিজা চাইতে বেশি ভালোবাসি, আমি এখানে নতুন বউ নিয়ে আমোদ ফুর্তি করব, আর আল্লাহ রাসূল যুদ্ধে যাবে, কষ্ট ময়দানে কষ্ট করবে, এটা হবে না। আমি এখন নতুন বউ রাইখা আমি এখন যুদ্ধে যাব। জোরে বলেন সুবহান। যুদ্ধে যাবে, নতুন বউ ঘরে রাইখা, নতুন বউ চেহারা ভালো করে মনে হয় এখনো দেখে নাই, যুদ্ধে যাবে। আমরা কি করতাম যুবক ভাই আসো, কি করতাম বলেন? হ্যাঁ, তোর যে যা যেখান যায় যাও, ঠিক না বলেন? যে যে যা, আল্লাহ, বাঙালি মানুষ তো আমরা, বউ পাগল খুব। যে যেথায় যায় যাক, বিয়ে করেছি আগে বোর মুখ দেখতে হইবে, ঠিক কিনা বলেন? হ্যাঁ ঠিক আছে, তুমি তো থাকবাই তো। তাই যেই যেথায় যাক আগে বিয়ে করতে হবে, আগে বোর মুখ দেখতে হবে, ঠিক কিনা? এটা হলে আমরা বলতাম, আমরা বাঙালি বলতাম এটা। সাদ সালামি মনে মনে ভাবলো, যাকে আমি ভালোবাসি কলেজার চাইতে, যাকে আমি ভালোবাসি আমার জানের চাইতে, সে আল্লাহ রাসূল এখন মদিনা যুদ্ধে যাবে, আমি এদিকে বউ নিয়ে আমোদ ফুর্তি করবো, না না হবে না। 400 দেরহাম দিয়া পায়নামা বাদ দিয়া একটি ধার, একটি তলোয়ার কিনে যুদ্ধের ময়দানে চলে গিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যুদ্ধের ময়দানে গিয়েছে, যুদ্ধ করতে করতে এক পর্যায়ে সালামি শহীদ হয়ে গিয়েছে। যখন যুদ্ধ শেষ হয়ে গিয়েছে, আল্লাহ রাসূল বলছে, এই সাহাবীরা দেখো, আমার কোন কোন সাহাবীরা যুদ্ধের পেয়ালা, শাহাদাতের পেয়ালা পান করেছে দেখো। দেখা যাচ্ছে অনেকে শহীদ হয়ে গিয়েছে এক কোনায় পার্শ্ববর্তী এক জায়গায়, ধুলো মাখা খাটো, মনে হয় যেন কেরা না কেনা, ও তো বোঝা যায় না। দেখো ওই লোকটাকে যখন ঘোরানো হলো, দেখা যাচ্ছে আল্লাহ রাসূলের আদরের সাহাবী হযরত সাদ সালামি শহীদ হয়ে গিয়েছে।
সাদ সালামী শহীদ হয়ে গেলেন। শহীদ হওয়া যাওয়ার পরে বলতেছেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে আপনার আদরের সাহাবী সাদ সালামী দুনিয়ার নাই, শহীদ হয়ে গিয়েছে। আল্লাহ রাসূল আকাশের দিকে একবার তাকালেন, একবার মন ভারাক্রান্ত মন নিয়া নিচে তাকালেন, আবার তাকাই একটা মুচকি হাসি দিয়ে নিচে তাকাই ফেলাইলেন। একবার নিচে আকাশের দিকে তাকাইছে, একটু মনে কষ্ট নিয়া একটু কষ্ট পেয়েছে, আবার আকাশের দিকে তাকায় মুচকি হাসি দিয়ে আবার চোখটা নিম্নগামী করে ফেলেছে। সুবহানাল্লাহ বিহামদি। সাহাবী বলতেছে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন আকাশের দিকে তাকাইয়া একটু ভারাক্রান্ত মন নিয়া তাকাইলেন, দ্বিতীয়বার আবার কেন মুচকি হাসি দিয়া কেন চোখটাকে নিম্নগামী করে ফেললেন? আল্লাহ রাসূল বলতেছে, সাহাবীরা, যখন আমি আল্লাহর দিকে তাকাইলাম, বলতেছি রাসূল আল্লাহ রব্বুল আলামিন, এই আমার সাহাবীটা কত কষ্ট করেছে, নতুন বউ রাইখা, নতুন বউ রাইখা আমার কথা শুনিয়া ইসলামের জন্য, ইসলাম কায়েম করার জন্য, দিন ইসলাম প্রতিষ্ঠা করার জন্য রে মালিক, এই সাদ সালামি বিজয়ের জন্য আসছে, শহীদ হওয়ার জন্য, আল্লাহ যুদ্ধ করার জন্য আসছে, শহীদ হয়ে গিয়েছে, তাকে তুমি মাফ করে দাও। আমি দোয়া করলাম, ভারাক্রান্ত মন নিয়ে আল্লাহর কাছে বললাম। দ্বিতীয়বার যখন আকাশে তাকাইলাম, আবার মুচকি হাসি দিয়ে নিচে তাকাইলাম, এই জন্য তাকাইলাম রে সাহাবি, এই সাদ সালামি, এই সাদ সালামি নতুন বউ রাইখা ঘরে আমার জন্য যুদ্ধ করার জন্য আসছে, ইসলামের জন্য, ইসলামের বিজয়ের জন্য যুদ্ধ করার জন্য আসছে। আমি দেখতে পাচ্ছি জান্নাত থেকে পানি পেয়ালা নিয়া এই সাদ সালামিকে পান করার জন্য হুর এত দ্রুত বেগে আসতেছে, হুরের জামা কাপড়গুলা এলোমেলো হয়ে যাচ্ছে। হুরদের জামা কাপড়গুলো এলোমেলো হয়ে যাচ্ছে, এত তাড়াতাড়ি, এত ফোর্স, এত দ্রুত বেগে পানের পেয়ালা নিয়া, জান্নাতি পাত্র পেয়ালা নিয়া এত দ্রুত বেগে আসতেছে, এই সাদ সালামের জন্য হুরেদের জামা কাপড়গুলো এলোমেলো হয়ে যাচ্ছে। এই জন্য আমি শরমে আমার চোখটা নিম্নগামী করে ফেলেছি। সুবহানাল্লাহ বিহামদিহি। এই হয়েছে নবীর ভালোবাসা, এই হয়েছে নবীর প্রতি মোহাব্বত। ও দুনিয়ার মুসলমান, বিশ্ব নবী কত কষ্ট করেছে, দাঁত ভাঙলো, কত কষ্ট করেছে ওহুদের ময়দানে, কত কষ্ট করেছে ইসলামের জন্য। ইসলাম বসে বসে আমরা পেয়েছি, হ্যাঁ, এই জন্য বেশি গ্রাহ্য করি না, কিন্তু ইসলাম আসছে রক্তের বিনিময়ে, ঠিক কিনা বলে?
ইসলাম এমনি এমনি আসে না, ইসলাম আসে বিজয়ের মাধ্যমে, রক্তের মাধ্যমে, সংগ্রামের মাধ্যমে ইসলাম এসেছে। শুধু আমরা মনে করি যে দাড়ি টুপি, দাড়ি টুপি, পাঞ্জাবি, কোরআন শরীফ, নামাজ, এর ভিতরেই যে শুধু ইসলাম সীমাবদ্ধ, কিন্তু না রে বাজান, ইসলাম রাজনীতিক, পারিবারিক, অর্থনৈতিক সব পুরা সব জায়গায় ইসলাম আছে না নাই? সব জায়গায় ইসলাম আছে। এমন কোনো ছোট থেকে হাতি থেকে হাতির মতো বড় পশুকেও কোরআনে বাদ দেওয়া হয় নাই, আবার ছোট পিপিলিকার মতো ক্ষুদ্র একটা ছোট আল্লাহর মাখলুক তাকেও বাদ দেওয়া হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় সব জায়গায় তার নীতি নিদর্শন বিধিবিধান দিয়ে আবৃত করে রেখেছেন। এজন্য আল্লাহ রাসূলকে ভালোবাসতে হবে। আল্লাহ রাসূলকে ভালোবাসতে পারলেই আপনার জীবন সাফল্যময়, ধন্য। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তো দয়াশীল, ক্ষমাশীল, মায়াশীল, ঠিক কি না বলেন? আল্লাহ পাক বলে, যদি আমাকে পেতে চাও, আমাকে খুশি করতে চাও, আগে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাজি খুশি করো, আমি আল্লাহ খুশি হয়ে যাব। দুনিয়ার সব পাগল মাসুকের জন্য, আল্লাহর জন্য, আর স্বয়ং আল্লাহ নিজে পাগল আমার নবী মুহাম্মাদের জন্য। সুবহানাল্লাহ। সবাই কার জন্য পাগল? আমার মাওলার জন্য পাগল, কিন্তু সে মাওলা পাগল আমার নবী মুহাম্মাদের জন্য। সুবহানাল্লাহ। এজন্য বেশি বেশি নবীর প্রতি দুরূদ সালাম পাঠ করতে হবে, নবীকে রাজি খুশি করতে হবে। আল্লাহ পাক সকলকে নবীকে রাজি খুশি করে দুনিয়া থেকে বিদায় নিয়ে যাওয়ার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন।